ছিন্নমূল মানুষদের মাঝে কম্বল বিতরণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। দিবাগত রাতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নেতাকর্মীরা শহীদ মিনার ও আশপাশের এলাকায় শীতার্তদের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করেন। নেতাকর্মীরা বলেন, এবছর আগেভাগেই শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। ঢাকা শহরে অসংখ্য মানুষ ঠান্ডায় কষ্ট পাচ্ছে। মধ্যরাতে বিতরণ প্রসঙ্গে নেতাকর্মীরা জানিয়েছেন, আদতেই যাদের প্রয়োজন তাদের কাছেই সহায়তা পৌঁছাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজের বিত্তবানদেরও দুস্থদের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা।
এই যে মানুষগুলোকে দেখতেছেন, যারা অসহায় দরিদ্র মানুষ, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে তারা শুয়ে আছে, অর্থাৎ তাদের এই তীব্র মানে শীতে তাদের কম্বল নেই, তাদের থাকার জায়গা নেই।
যেহেতু এবছর অনেক শীত ঈদ পড়েছে, সেই হিসাবে শীতার্ত মানুষের পাশে থাকার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদলের পক্ষ থেকে আজকের এই কর্মসূচি।